আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশের মিডিয়া এখন গুজবের আস্তানা হয়ে গিয়েছে। বাংলাদেশের মিডিয়া আগে নাকি আওয়ামী লীগ সরকার নিয়ন্ত্রণ করত, তারা আওয়ামী লীগ সরকারের গোলাম হয়ে গিয়েছিল। তো এখন কার গোলাম? এই মিডিয়ার মধ্যে সকল প্রপাগান্ডা ছড়ানো হয়। এই মিডিয়া বলতেছে ইন্ডিয়ার নাকি পঞ্চান্ন শতাংশ মানুষ চাই শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক, শেখ হাসিনাকে ইন্ডিয়াতে রাখা যাবে না। এবং সকলেই নাকি মোদির বিরুদ্ধে চলে গিয়েছে, সকল রাজনৈতিক দল মোদির বিপক্ষে চলে গিয়েছে শেখ হাসিনার ব্যাপারটা নিয়ে। আর ব্যাপারটা ঘটেছে ইন্ডিয়াতে উল্টো। শেখ হাসিনার ব্যাপার নিয়ে ইন্ডিয়ার মধ্যে সকল রাজনৈতিক দল ঐক্যমত হয়েছে, কিন্তু আমাদের বাংলাদেশের মিডিয়া দেখাচ্ছে ঐক্যমত হয়নি, উল্টো মোদির বিরুদ্ধে চলে গিয়েছে এবং শেখ হাসিনাকে ইন্ডিয়া রাখুক পঞ্চান্ন পার্সেন্ট মানুষ চায় না। বাংলাদেশের মধ্যে সকল সুশীল মানুষ এখন প্রপাগান্ডায় বিজি হয়ে গিয়েছে। আমাদের বাংলাদেশে আরেক সুশীল আছে বডি সোহেল। বডি সোহেল খুব সৎ, খুব ভালো, খুব ন্যায় নীতিবান কথা বলে। শেখ হাসিনা ফেসিট, শেখ হাসিনা বাংলাদেশ শেষ করে দিয়েছে, শেখ হাসিনা অত্যাচার করেছে, এই করেছে, সেই করেছে। তাহলে ভাই আমাদের বাংলাদেশের মধ্যে তো তোমার বাবার ভাস্কর্য সহ আরও অনেক ভাস্কর্য বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে, তখন কেন কথা বলো নাই? বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে দিয়েছে বুঝলাম, তুমি শেখ হাসিনার কারণে বঙ্গবন্ধুকেও পছন্দ করো না, কিন্তু তোমার বাবা যখন ভাস্কর্য ভেঙে দিয়েছিল, আরও তিন নেতার ভাস্কর্য ভেঙে দিয়েছিল, তখন তোমার চেতনাদণ্ড দাঁড়ায় নাই কেন? তুমি তখন কথা বলো নাই কেন? তুমি যে কত বড় বাটপার সেটা জনগণ এখন বুঝতেছে। শুধু আওয়ামী লীগের সমর্থন যারা করে তারা না, সকল জনগণ বুঝতেছে। তুমি এখন গা বাঁচাচ্ছ বিডিআর হত্যাকাণ্ডের ব্যাপারে তোমাকে যাতে টান না দেয়। শুনো, তুমি যদি জড়িত থাকো তোমাকে অটোভাবে টান দিবে, যতই সুশীল সাজো বাঁচতে পারবা না। ওরা যদি তোমাকে মাইন্ডে রাখে যে তোমার সময় মতো টান দিবে, ঠিকই টান দিবে। তুমি আওয়ামী লীগের ক্ষতি করে বাঁচতে চাচ্ছ, বাঁচতে পারবা না। এখন যারা আওয়ামী লীগের সমালোচনা করতেছো, মন আওয়ামী ঘটনার লোক ছিলাম, তারা এখন সমালোচনা করে মনে করছে এই সরকারের ভিতরে ঢুকে গিয়ে আমি পার পেয়ে যাব। পার পাবা না ভাই, এই সরকারের কাছে পার পেয়ে গেল আওয়ামী লীগ সরকার আসলে পার পাবা না। পৃথিবীর যে কোনো জায়গায় থাকো তোমাকে ধরে নিয়ে আসা হবে। কথা বুঝো নাই? তুমি বডি বানাইছো কিন্তু দেমাগ বানাও নাই। তুমি নিজের বাঁচার জন্য দলের ক্ষতি করতেছো, বাপের যে সম্মান ছিল সে বাপের সম্মানটা ধ্বংস করে দিছো। কথা বুঝো না? মানুষ বলে যে নিজে বাঁচলে বাপের নাম, তুমি সেই থিওরি অ্যাপ্লাই করতেছো এখন, মানে নিজে বাঁচতেছো তোমার বাপের নাম থাকবে মনে করছো। এগুলো তো কথার কথা বলে, কথার কথা মানে হচ্ছে বাজে কথা। বাজে কথা বিশ্বাস করলে গর্তেই পড়তে হয়। কথা বুঝো নাই? কথাই আছে না, হাতি গর্তে বলে চামচিকেও লাথি মারে। আওয়ামী লীগ একটু এখন গর্তে পড়েছে, এখন তোমার মতো চামচিকেও লাথি মারার জন্য বসে আছে। তোমার বাপ কত বড় নেতা ছিল, তোমার মা কত বড় নেতা ছিল, আর তুমি কি হয়েছো? তুমি বডি সোহেল হয়েছো। তোমার বাপকে অপমান করতেছে, তোমার মাকে অপমান করতেছে, আর তুমি এখানের মধ্যে নীতি নৈতিকতা মারাইতেছো যে নীতি নৈতিকতা দিয়ে রাজনীতি হয়। রাজনীতির মধ্যে নীতি নৈতিকতা শুধু দিয়ে রাজনীতি না, রাজনীতির মধ্যে অনেক ক্রিটিক্যাল খেলা থাকে, সেসব কিছু তুমি বুঝিয়ে চুপ করে বসে আছো তোমার বডি সোহেলের বডি বাঁচানোর জন্য, তাই না? তোমার মতো ছেলে কিভাবে তাজউদ্দিনের ঘরে জন্ম হয় আমার বুঝে আসে না। ন্যূনতম মাথার মধ্যে যদি ঘিলু থাকে তাহলে তুমি এসব অ্যাটিটিউড এই দুঃসময় দেখাতা না। যতই মনে কষ্ট থাকুক, যতই ক্ষোভ থাকুক, এই দলের প্রধান নেতার মধ্যে একজন নেতা ছিল তোমার বাবা, আর সেই দল হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। আর সেই দলের বিপক্ষে গিয়ে তুমি দাঁড়িয়ে তোমার বাবার ভাস্কর্য ভাঙার প্রতিবাদ করো নি, বঙ্গবন্ধু ধানমন্ডি বত্রিশ ভাঙার প্রতিবাদ করোনি। শেখ হাসিনাকে ঘৃণা করো বুঝলাম, কিন্তু মুক্তিযুদ্ধের যে এত ক্ষতি করে ফেলতেছে, মুক্তিযুদ্ধকে নিয়ে যে তারা বিতর্ক সৃষ্টি করতেছে সে ব্যাপারেও কথা বলনি। আর এদিকে মিডিয়া আছে, ইন্ডিয়ায় করে ফেলেছে, ইন্ডিয়ায় করে ফেলেছে গুজব নিয়ে, আর তুমি আছো নীতি নৈতিকতা নিয়ে। দেশটা তো এভাবেই গল্লায় গল্লাই গেছে, গোল্লাই তো এমনি যায়নি তোমাদের মতো এসব মিডিয়া, তোমাদের মতো এসব বডি শেল থাকার কারণে। কথা বুঝেন নাই? বুঝতেই পারবেন না, আপনারা এইরকমই থেকে যাবেন। ধন্যবাদ সকলকে।